আমি তো কাউকে সন্দেহ করতে পারছি না, যেহেতু আমি কারোর অন্যায় করিনি শোনা, বা আমার ছেলেও নাই যে কারোর অন্যায় করে সেই প্রতিশোধ নেওয়ার জন্যে হচ্ছে আমার ক্ষতি করছে, তাও না যে কাজটা করেছে। কিন্তু আমার অনেক ক্ষতি হয়ে গেছে, অনেক ক্ষতি হয়ে গেছে, অনেক স্মৃতি, আমার স্বামীর হাতের স্মৃতি, আমার নিজের সংসারের স্মৃতি সব মুছে নিয়ে গেছে। নগদ টাকাগুলো আমার এই চোখটা অপারেশন করবো।
দেখছি যে আম্মা চোখ অপারেশনের জন্য আম্মা কিছু টাকা রাখছিল নগদে 20,000 টাকা, আরো সুটকো সাটকা কিছু 200-100 টাকা এদিক সেদিক ছিল, কিছু কাপড় চোপড় ছিল, নতুন কিছু শাড়ি কাপড়
আল্লাহ বাঁচাইছে। আর সব থেকে বড় কথা কি, আমরা আসলে অনেক নিরাপত্তার ইসে ভুগছি। কেমন?
আবার একটা জায়গায় যে কানের বাসা ছিল, এই জিনিসগুলো এসে দেখে যে সেসব জায়গায়
চোর চুরি করেছে, ডাকাতি করেছে, এটা পুলিশ জানবে। কিটা তাদের কাছে তালিকা আছে, এই কারা চুরি করে, কারা ডাকাতি করে।
সমাজ সংসারে প্রতিদিন কত ঘটনাই না ঘটে, এর মধ্যে এমন কিছু ঘটনা ঘটে যে ঘটনা মানুষের বিবেককে নাড়িয়ে দেয়, যা রীতিমতন তোলপাড় সৃষ্টি করে, ভুক্তভোগীরা হয়ে পড়ে হতভম্ব। বুধবার কুষ্টিয়া শহরের কুটিপাড়া এলাকায় এক বিধবা নারীর বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। এ ঘটনায় হতভম্ব ও বিস্ময় প্রকাশ করেছে বিধবা নারী ও তার সন্তানেরা। ভুক্তভোগী বিধবা নারী জাহানারার ভাষ্যমতে,
আমি এই বাসাতে ধরেন একাও থাকি, মেয়েদেরও কাছে থাকি, বেশি আমি একাই থাকি। থাকলে পরে এ পর্যন্ত আমার কোনো ক্ষতি হয়নি। এর মধ্যে আমার এই মেজো মেয়ের বাসায় গেছিলাম 14 তারিখে, মেয়ে আসতে দিল না, তা আমি আজকে হঠাৎ আসছি। আসার পরে তালা খুলে দেখি যে হচ্ছে আমার সব ঘর আগলা এলোমেলো। এটা তো আমি বলতে পারছি না কবেকার ঘটনা। আজকে সকালে এসে দেখি যে আমার দুইটা ঘর খোলা। আমি বলছি কী ব্যাপার, আমি হচ্ছে ঘর তালা মেরে গেছে, ঘরে ঢুকে দেখি যে আমার ঘরে কিচ্ছু নাই। আমার বাক্সে যত কাঁসা পিতল সোনা দানা ছিল, তারপরে দুইটা ফ্যান খুলে নিয়ে গেছে। আমার এই ঘরে আমার 20,000-এরও বেশি টাকা ছিল, আমার সোনার গহনা ছিল কিছু হালকা, মোটাগুলো রাখিনি আমি, ছোটোখাটো তা রাখি সবসময় ইউজ করার জন্যে, আমি সেগুলো রাখি, সেগুলো নাই। ভালো ভালো শাড়ি, তারপর দুইটা ফ্যান নিয়ে গেছে, রাইস কুকার নিয়ে, এই কারেন্টের চুলা নিয়ে গেছে, ফ্যান দুটো খুলে নিয়ে গেছে, অনেক কিছুই আমার ক্ষতি হয়ে গেছে। তা আমি আপনাদের কাছে বিচার চাই যে এটা কারা করছে। আমার ছেলে নাই, আমি তো কারোর অন্যায় করিনি, আমার অন্যায়, আমি একটা নিরাপত্তা চাই আমার। আমি তো এই বাসাতে একা থাকি, আমি তো ওই রাত্রিরে থাকতাম, হয়তো আমি বাধা দিতাম, দেখা যাচ্ছে আমাকে তারা মেরেও ফেলতে পারতো, কি কোনো আঘাতও করতে পারতো, তাই না? আমি প্রশাসনের কাছে আমি এটাই বিচার চাই, এটা যেন ঠিক হক বিচার। আমি তো কাউকে সন্দেহ করতে পারছি না, যেহেতু আমি কারোর অন্যায় করিনি শোনা, বা আমার ছেলেও নাই যে কারোর অন্যায় করে সেই প্রতিশোধ নেওয়ার জন্যে হচ্ছে আমার ক্ষতি করছে, তাও না যে কাজটা করেছে। কিন্তু আমার অনেক ক্ষতি হয়ে গেছে, অনেক ক্ষতি হয়ে গেছে, অনেক স্মৃতি, আমার স্বামীর হাতের স্মৃতি, আমার নিজের সংসারের স্মৃতি সব মুছে নিয়ে গেছে। নগদ টাকাগুলো, আমার এই চোখটা অপারেশন করব, টাকাগুলো আমি গুছাই রাখছি, আমার মেয়েরা দিয়েছে, আমার নিজের টাকা। আমি স্বামীর, আমার ব্যাংকে কিছু টাকা আছে, সেই টাকাতে তুলে রাখেছি। ওদের 20,000-এর বেশি হবে, বেশি ছাড়া কম হবে না। আচ্ছা, আমি সঠিক বিচার চাই আপনাদের কাছে। আপনারা আমার ছেলে না, ছেলের মতো করে আমার একটু, আমি তো এই বাড়িতে একা থাকি, আমার তো নিরাপত্তা নাও থাকতে পারে আর, ঠিক না? আমি তো নিরাপত্তায় থাকতে চাই।
তিনি বলেন, স্বামী আলাউদ্দিন আহমেদ মৃত্যুর পর দীর্ঘ ৫ বছর ধরে স্বামীর দেওয়া স্মৃতি বিজড়িত ছোট্ট বাড়িতে আমি একাই বসবাস করে আসছি। ঘটনাচক্রে আজ থেকে ২ দিন পূর্বে বাড়িতে তালা মেরে মেয়ের বাড়িতে বেড়াতে যাই, এতেই ঘটে বিপত্তি। ঘটনাটি দুঃখজনক ও দুর্বিসন্ধিমূলক এবং ন্যায় বিচার প্রত্যাশা করেন বিধবা জাহানারা দুই মেয়ে ও জামাই।
বাড়িতে আসলে আমার আম্মা থাকে এখানে, আমরা তিন বোন আমাদের মতো করে আমাদের মানে দূরে থাকি আর কি। আমি আমার বড় আপু কিছুটা কাছে থাকে, আর মেজো আপা একটু দূরে থাকে। তো আম্মা এখানে একা একাই থাকে, কিন্তু এই গত 2 দিন হলো আম্মা মেজো আপার বাসায় গেছে। মেজো আপার বাসায় যে ওখানে ছিল 2 দিন, আমাদের বাসা তালা মারা ছিল। তো পরশু দিন আপনার ঝড় হলো, আমাদের এই বাসায় আবার একটা আম গাছ আছে, আমার বড় আপা আবার সকালে এসছে যে হয়তো কিছু আম পড়েছে, আম্মা বাসায় নেই, বড়াপার কাছে বাসার চাবি। বড়াপা যখন আসে, আসার পরে আপনার গেটে তালা খুলে ভিতরে ঢুকে দেখে যে আমাদের ভেতরে দুটো রুমে তালা ভাঙা এবং দরজা খোলা এবং আমাদের ঘরের জিনিসপত্র পুরোটা উলট পালট, আমাদের সাব বাক্স খোলা, আলমারি ভাঙা, ওয়ার্ড্রপ খোলা, ফ্যানগুলি এখানে খুলে রেখে মানে এখানে বসে বসে নিরিবিলি খুব আরামের সাথে সেই ফ্যানের পাখাগুলি নাট টাট খুলে টুলে ফ্যানের বডি নেই, ওদিকে কারেন্টের চুলা নেই। আবার যখন এরকম হলো আমরা তখন মেজো আপাকে আম্মাকে ফোন টোন দিয়ে সবাই একে একে এসে দেখছি এরকম অবস্থা। এখন আম্মা বাসায় থাকে, আম্মা সব থেকে ভালো জানে যে আম্মার বাসায় কি কি জিনিস নাই, আমরা তো যেহেতু সবসময় আম্মার সাথে থাকি না। পরে আমরা এসে খোঁজ করে দেখতে দেখতে দেখছি যে আম্মা চোখ অপারেশনের জন্য আম্মা কিছু টাকা রাখছিল, নগদে 20,000 টাকা, আরও সুটকো সাটকা কিছু 200-100 টাকা এদিক সেদিক ছিল, কিছু কাপড় চোপড় ছিল, নতুন কিছু শাড়ি কাপড় ঈদের মধ্যেকার ধরেন, মানে এমন একটা বিচ্ছিরি অবস্থা যে মানে কোনো ইয়ে নাই। এই ধরেন ফ্যান চুরি করেছে, ওই জগ নিয়েছে, কি ঘোড়া নিচ্ছে, টাকা পয়সা নিয়েছে, সব মিলায়ে নগদ 20,000 টাকা মানে গুনতি টাকা তো নিয়েছেই। আর ছোটোখাটো কিছু আমাদের কিছু গহনাগাটি বা আমার বাচ্চাদের আছে যে চাঁদের কিছু চেন বলেন, আর ওই যে ছোটোখাটো আংটি টাংটি এই সেই হাবি জাবি দিয়ে আম্মুর একজোড়া পাশা, হ্যাঁ একজোড়া ভাঙা চুড়ি, মানে যেটুকু রুমে বাসায় থাকে আর কি। টোটালে আমরা যদি সব এখন যেহেতু যেরকম ইয়ে সব কিছু যদি আমরা মিলাই তাহলে লাখখানেকের কাছাকাছি হবে, তার বেশি না হলেও তার কমও খুব কমও হবে না, বুঝছেন, এরকম একটা অবস্থা।
না, সোনার জিনিস তো বেশি হবে।
এখন আমরা খোঁজ করতে করতে দেখছি এরকম ইয়ে। পরে আসলে আমরা তো বাইরের থেকে তালা দেওয়া, কারোর বোঝার ইয়ে নাই, কিন্তু আমরা যেটা খোঁজ করে দেখতে পারলাম যে যেটা হয়েছে আমাদের বাড়ির পেছনটা আসলে পাশের বাসা একটু ফাঁকা, তো ওই সাইড দিয়ে ওঠা যাওয়া আসলে ওরা করেছে, কারণ ওই পাশটা আপনার যেই কিছু গাছগাছালি ছিল, সন্দেহ বলতে এখন ওইভাবে তো সরাসরি আমরা বলতে পারছি না। এখন আমাদের মূল যেটা এখন আপনাদের কাছে দাবি সেটা হচ্ছে যে আমাদের একটা নিরাপত্তাহীনতা। দেখেন আমাদের ভাই নেই, আমরা তিনটা বোন, আমার আম্মা এই বাসায় কিন্তু একা একা থাকে। হ্যাঁ, আম্মা মেয়েদের কাছে ওইভাবে থাকে না, হয়তো আম্মা অতিথির মতো যায়, দুই একদিন এক সপ্তাহ থাকে। তো এই যে আমার আম্মা যদি আজকে বাসায় থাকতো, যদি তার জীবনের একটা কোনো একটা ক্ষতি হয়ে যেত তাহলে তো সেটা উঠে আসতো না, বা পরবর্তীতে যে আম্মার উপরে কোনো কিছু হবে না এটাও তো ধরেন আমরা নিশ্চিন্তে থাকতে পারবো না। আবার আমরা তো বাসা বাড়ি বসত বাড়ি ছেড়েও তো চলেও যেতে পারবো না, আমাদের তো এই বাসাতেই থাকতে হবে, আমার আম্মাকেও থাকতে হবে। এই জন্য আসলে আমাদের দাবি প্রশাসনের কাছে যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে আমরা একটা আশা করছিলাম যে আমরা নিশ্চিন্তে আর যাই হোক অন্তত দুবেলা যতটুকু খাই পড়ি যাই করি আমরা নিশ্চিন্তে জীবনযাপনটা করতে পারবো, চোখ বন্ধ করে আরামে একটা ঘুম দিতে পারবো, নিশ্চিন্তে একটা বিপদমুক্ত রাত কাটাতে পারবো। কিন্তু সামান্য দুটো রাত আমার আম্মা বাসায় ছিল না, এর মাঝে এত কিছু হয়েছে।
আমাদের তিন বোনের কারোর বাসাতেই সে স্থায়ীভাবে থাকে না। তারপরে কালকে যদি আমার আম্মু থাকতো তাহলে নিশ্চয়ই আমার আম্মু যদি বাধা দিত, যদি আলমারির চাবি আমার কাছে থাকে, আমার ছোট বোনের আলমারির চাবি ওর কাছে থাকে, যদি চাবি চাইতো আম্মু যদি না দিত, আম্মুর কাছে তো নেই, তো তখন যখনই আম্মু বলতো যে আমার কাছে নেই, তখন তো ওরা বিশ্বাস করতো না, তখন তো হয়তো আমার আম্মুকে আঘাত করতো। তো এটা থেকে আল্লাহ বাঁচাইছে। আর সব থেকে বড় কথা কি, আমরা আসলে অনেক নিরাপত্তার ইসে ভুগছি। কেমন ভুগছি যে এরকম অহরহর হচ্ছে, এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে এরকম ছাত্র জনতা যেরকম উঠে পড়ে লাগলো একটা শান্তি, একটা স্বাধীনতা নেওয়ার জন্য, স্বাধীনতা ঠিকই পেলাম, কিন্তু এটা কেমন স্বাধীনতা? আমার প্রশাসনের কাছে আমার বলতে ইচ্ছা করছে এটাই যে এখন আমরা এত চুরি ডাকাতি, এত বিশৃঙ্খলার কথাবার্তা আমরা শুনছি, দেখছি এবং আজকে সচকে দেখলাম, এটা নিয়ে আমাদের দৈনন্দিন পার করাই আমাদের জন্য অনেক কষ্ট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের মাধ্যম দিয়ে আপনাদের কাছেও আমি বলছি, কারণ আপনারাও একটা দেশের শক্তি, এবং আমি প্রশাসনের কাছেও বলছি ওনারা অবশ্যই যেন ওনাদের যত প্রকারের বুদ্ধি, ওনাদের যত প্রকারের শক্তি থাকে, ওনারা আমাদের এই শুধু আমাদের বলে না, দেশ ও দশের জন্য এই নিরাপত্তাটা আমাদের জন্য দিক। আপনাদের কাছে আমাদের এই একটা হচ্ছে অনুরোধ যে আমাদেরকে আপনারা একটু নিরাপত্তা দেন। আমরা যে বাংলাদেশের নাগরিক সেটা বলতে এখন আমাদের লজ্জা লাগে। বৈষম্য আন্দোলন হলো, এত কষ্ট হলো, এত রক্ত গেল, এত কিছু গেল, তারপরেও যে এরকম হচ্ছে। আর পুলিশ প্রশাসনটা যে এত মানে ইসের মধ্যে চলে যাচ্ছে, নর্মালের মধ্যে চলে যাচ্ছে, আমরা এটা আশা করছি না। আমরা ওনাদের জি আমি থানা অভিযোগ করে আসছি, ওনারাও আসছিল, জি ওনারা আসছিল, আমার হাজবেন্ড জানে যে ওনারা কি বলে গেল, আমাদের কাছে যা শোনার দরকার আমাদের কাছে শুনে গিয়েছে। তবে আমি ওনাদেরকে বলবো যে ওনাদের যে শক্তি, সেই শক্তিটা জনগণের কাছে দেখাই দিক, যাতে এটা নিয়ে আর কোনো ইয়ে না হয়। আর আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে চুরিটা, এটা বাহিরের কোনো মানুষ করতে পারে না, এলাকার ভিতরে ছাড়া, আশেপাশে ছাড়া কেউ করতে পারে না। আমাদের এই কুঠিপাড়াটা আসলে কিন্তু অনেক দিক থেকে খুব জঘন্য হয়ে গেছে।
আপনারা হয়তো অনেক কিছু জানতে পারেন, আমাদের থেকে আপনারাই ভালো জানেন যে এখানে যত ড্রাগ পাওয়া যায়, এখানে যত রকমের অনৈতিক কাজ কারবার এই এলাকাটুকের মধ্যে হয়। কিন্তু আমরা এত বড় হয়ে পর্যন্ত আমরা আমাদের বাসাতে এরকম বিশৃঙ্খল কাজ আমরা কখনো দেখি নাই। আজকে দেখে সত্যি আমরা খুবই মর্মাহত, খুবই কষ্ট পেয়েছি আমরা। জি, অনেক অবাক হয়েছি যে এটা হবে কখনো আমাদের, এটা আমরা কোনোদিন কল্পনা করিনি। এটা তো কল্পনার বাইরেই, কেননা আমরা কখনো কেউ বলতে পারবে না যে কারোর সাথে কোনোদিন আমাদের কোনো দুই কথা হয়েছে, কারোর সাথে কোনোদিন আমাদের সবার সাথে আমাদের প্রীতিশীল আচরণ। আমার বাবা যে মারা গিয়েছে, আমার বাবাকে সবাই নতুন জামাইয়ের মতোই মনে করত যে আমার বাবা কখনো এই বাসাতেই সে 9 বছর ধরে অসুস্থ ছিল, তারপরেও সে খুবই একজন ভদ্রলোক। আর আমরা তিন বোন, আমাদের কথা আশেপাশে আপনি সব শুনে দেখে আসছেন যে কেউ বলতে পারবে না যে জাহানারা তিন মেয়ের মধ্যে এরকম না এরকম।
শ্বশুরের বাসা, আমার শ্বশুর মারা গিয়েছে, আমার শাশুড়ি এখানে একাই থাকে এবং মাঝে মাঝে আমাদের কাছেও থাকে, মানে সব মিলিয়ে ঝিলিয়েই থাকে আর কি। আমি সকালে ইসে ছিলাম, দোকানে ছিলাম, থাকার পরে আমার ফোন আসলো, এসে আমার বড় উদ্দেশ্য যেটা সেটা হচ্ছে কালকে ঝড় হওয়ার কারণে এসছে যে গাছে আম আছে, আম দেখছে যে একটা আম টাম পড়েছে কিনা, খুললে এসে দেখে যে সব ইগুলা ভাঙা, দরজা ভাঙা, দরজা ভেঙে ইসের ভিতর থেকে বড় বাক্স, বড় বাক্সের ভিতর থেকে সেখানে কিছু আসবাবপত্র মানে বাসন কোসন ছিল, তারপরে অন্য জায়গায় টাকা ছিল, আবার একটা জায়গায় যে কানের বাসা ছিল, এই জিনিসগুলো এসে দেখে যে সেসব জায়গাগুলো নাই। এই যে আমার শাশুড়ি হচ্ছে চোখ অপারেশন করার জন্য হাজার বিশেক টাকা রাখছিল। আসলে কে বা কারা বলতে পারবো না, তবে এখানে আমার যেটা মনে হলো ডাইন সাইডে যে প্রাচীর টপকিয়ে মনে হচ্ছে যে এখান থেকে ই নিয়ে গিয়েছে, নিয়ে বের করে নিয়ে গিয়েছে। এখানে আরও বেশ কিছু জিনিসপত্র ছিল, এখন এই পাড়ায় কারা কী করেছে এটা বলতে পারবো না। আমি প্রশাসনের কাছে দাবি করতেছি যে এটা একটা সুষ্ঠু তদন্ত হোক এবং ন্যায় বিচার যেন ইয়ে করা হোক।
চাঞ্চল্যকর ঘটনার বিষয়টি নিয়ে কথা বলেন ৬০ ঊর্ধ্ব এক প্রতিবেশী।
তার জিনিসপত্র সব হারাই গেছে। ফ্যানের হচ্ছে ইগুলো ওই পাখাগুলো রেখে দিয়ে ফ্যানের যে মেন যে জিনিসগুলো সেগুলো নিয়ে গেছে। এখানে সোনা দানা কিছু ছিল, নগদের টাকা ছিল। ওই চোখ অপারেশন করা আমারই সম্পর্ক বোন হয় এই বাসায়, আমার জলিল ভাইয়ের বড় বোন। তো এই জলিল ভাই এক ভাই জলিল ভাই সে মুক্তিযোদ্ধা ছিল, মারা গেছেন। উনি কিছু টাকা পয়সা রাখছে চোখ অপারেশন করার জন্যে। আমি নামাজ পড়ে আসি, দেখি যে আপনারা এখানে আসেন। আমি ভিতরে ঢুকে দেখি যে টিভিতে ই হচ্ছে, কথাবার্তা হচ্ছে। তা আমি আবার দাঁড়ালাম, দাঁড়ানোর পর দেখছি যে সব তছনছ করা জিনিসপত্র, আলমারি, তারপরে চোর চুরি করেছে, ডাকাতি করেছে, এটা পুলিশ জানবে কিটা, তাদের কাছে তালিকা আছে এই কারা চুরি করে, কারা ডাকাতি করে, হ্যাঁ এইভাবে। কিন্তু আমি তো রাত 2টো 3টে পর্যন্ত আমি সব কিছু দেখতে পারি, আমার ক্যামেরাও আছে আমার বাসায়। এখন প্রশাসন এটা পদক্ষেপ নেবে যে চোর কিভাবে চুরি করলো, এবং আমার ক্যামেরাতে আমি বিকালবেলা দেখবো, কেন আমি তো বুঝি না, আমার নাতি ছেলে আছে, সেই নাতি ছেলে বাসায় আসলে পারে আমি আমার জাহানারাকে নিয়ে, জাহানার মেয়েকে নিয়ে যে বাড়িতে এইসব কাণ্ড হয়েছে তাদেরকে নিয়ে আমি টিভি চালু করে দেখবো যে ঘটনাটা কি এবং কবে এই জিনিসটা হয়েছে, কখন হয়েছে।
Mohammad Rafiq, RK news 24।